আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর তেলে ভেজে নিয়েছিলাম। মাছগুলো একটু ছোটোই ছিল। তারপর গোটা গরম মশলা দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করার পর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে কষানোর পর এখানে একটা পেস্ট দিয়েছিলাম টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার, আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে ঝালটা একটু কমই দিয়েছিলাম। আর নুনটা স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিয়েছিলাম। তোমরা যেমন ঝাল খাও সেরকম অনুযায়ী দিও। আর কালারটা আনার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু দিয়েছিলাম। কাশ্মীরি পাউডার দিলে কালারটা বেশ ভালো আসে। তারপর ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম মশলাটাকে। তারপর এখানে একটা পেস্ট দিয়েছিলাম কাজু, মৌরি আর হচ্ছে সর্ষে বাটা। তারপর ভালো করে নাড়াচাড়া করার পর নারকেলের দুধটাও দিয়ে দিয়েছিলাম। নারকেলের দুধটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর মশলা যত কষাবে তত কিন্তু টেস্টটাও ভালো আসবে। আর ঠিক আমি কষাতে কষাতে এরকম হওয়ার পর আমি তারপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরও অনেকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না খেতে একদমই। তো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর আমি চিংড়ি মাছটাকে নামিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।